সেই ভাইরাল ভারতের হকার সাংবাদিক যখন আমাদের এখানে হকারি করতে আসে সাংবাদিকতা পেশা রেখে, তখন আমাদের এখানে যা বিক্রি করে সেটার ভিডিও করে রাখলাম আপনাদের দেখানোর জন্য। সবাই ভিডিওতে লাইক করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপর সুন্দর একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।
খারাপ, ঘুম কমায়, চুল পড়ে যায়, অ্যালার্জি চুল করিয়েছি, বাত ব্যথা আছে, সাবানো কামড়ে ব্যথা আছে, হাঁপানির টান রোগ, টুবিটার বুকে পিঠে মেসেজ করে দেন, অ্যালার্জি চুল করি করি। এইদিকে তাকান, যারা বলছেন এই প্যারিস বাই হ্যান্ডিশ, আমার প্রথম স্ত্রী, যৌবনে করিয়ে ভাই বয়সে কাঙাল, যৌবনের তাড়নায় পড়িয়া বন্ধু করিও না গুণা, যৌবন একদিন ঘুরে যাবে, গুণা কিন্তু রয়েই যাইবি। ইরানের শেখ সাদি রহমতুল্লাহ একটা কথা বলছিল, যার নাই নফসের জোর তার নাই খোদার ইবাদত, যার নাই হিন্দুর ভক্তি তার নাই ভগবানের শক্তি। আগে নফস ঠিক করবেন, পরে ইবাদত করবেন মিয়া। নদী যদি মরে যায় পরে বালুর তোরা পুরুষের পুরুষত্ব চলে গেলে ঘরে নারী হয় পর। চোদ্দ দিন ব্যবহার করবেন, গোড়ার থেকে মাথার দিকে থাবা দিয়ে ধরবেন শৈল মাছের মাথার মতন, ময়দার মতন ধরবেন, আলু ভর্তার মতন, সামনে সেই পাহাড়। গরম তেলে হাত করে তেল হাত করবে না। নিয়ম বলার আগে আরেকজন ব্যক্তি একশো টাকা দেওয়ার মতো নাই আমারই, কোথায় যায়? আল্লাহু আকবার। আপনি দেবেন একশো টাকা, ঔষধ কিনে একটা ছবি দেন, আল্লাহু আকবার। একশো টাকার কথা নিয়ে চিন্তাই পড়ে গেছে, কবিতা আমি ভালো জিনিস পাই না। রাস্তায় গজে জোহেরটা বড় হওয়ার দিন, এইদিকে তাকান, কপাল কাছে পুরিয়া বাহিয়াছে চেহারা কয়দিন পর থাকবে না। তো ব্যবহার করেন, ব্যবহার করে জীবনের ভুল আপনার ভেঙে যাবে আশা করি। শোনেন, যদি এখনই ফাইল দিয়ে দিই আমি দশজনে আমার টাকা দিছি, তাহলে আবার সবাই চলে যাবে, দুই সাইডে কথা বলবো কার সাথে আমি? তাই দাঁড়ান, কেউ যাইয়েন না। আমি যত সময় আছি ইনশাল্লাহ এক বল ওষুধ আছে, সবাই ওষুধ পাবে। আটকাই না দিকে তাকান, মাথায় দিবেন। হ্যাঁ, যারা মাথা।
আর টিভির রিপোর্টার সাংবাদিক মিস্টার হকার সাংবাদিক, এর এই রকমের আমাদের এলাকায় এসে হকারি করা উচিত। ওই শালার পোশালার হকারি করা উচিত। হয় কয় চট্টগ্রাম লই যাবে বাংলাদেশের হয় সাংবাদিক করে না হকারি এরকমের তেল বিক্রি করে, আল্লাহই জানে। আপনারা কি বলেন, আপনারা বাংলাদেশিরা কি বলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাই দেবেন। তো আজ এ পর্যন্তই, বাই, আল্লাহ হাফেজ।